হাসাইন মিয়া বারো বছরের একজন শিশু বলবেন না কিশোর বলবেন আপনারাই বলেন, বাড়ি হচ্ছে হবিগঞ্জের বানিয়াচংয়ে। যখন সে জানলো যে রংপুরে কোনো এক জায়গায় আবু সাঈদ নামে কেউ একজন শহীদ হয়েছে, এই গল্প তার বারবার পীড়া দিত। তার বাসার ছোট বোন, তার মা বাবা সবাইকে বলতো যে আবু সাঈদ নামে একজন এরকম শহীদ হয়েছে, তার জন্য হলেও আমাদের রাস্তায় নামার দরকার। এ কথা বলে সে নিয়মিত আন্দোলনে যেত এবং পাঁচই আগস্টে অর্থাৎ ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে বানিয়াচংয়ে সেখানে স্থানীয় জনগণ একত্রিত হয়েছে। তারা শেখ হাসিনাকে হটানোর জন্য যে আন্দোলন চলতেছিল সেখানে একাত্মতা প্রকাশ করছে। সেই আন্দোলনে যে সেখানে আওয়ামী লীগ, পুলিশ এবং স্থানীয় জনগণ ত্রিমুখী একটা সংঘর্ষ হয়ে যায়। ত্রিমুখী বলার থেকে এখানে দ্বিমুখী বলা ভালো, কারণ পুলিশ এবং আওয়ামী লীগ এক পাশে ছিল এবং অন্য পাশে ছিল হচ্ছে সেই শিশু হাসাইন, তাদের এবং স্থানীয় যে লোকজন ছিল তাদের দলবল। সেখানে হাসাইনের মাথায় একদম কপাল বরাবর এসে গুলিটা লাগে। কার ছোড়া গুলি পুলিশের বলতে পারেন কিংবা আওয়ামী লীগেরও কেউ হতে পারে, সেটা এখন তদন্তাধীন বিষয়। এবং সেই বানিয়াচংয়ের প্রথম শহীদ হয়। তাকে দেখার পরে লোকজন আরো বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং পুলিশ তাদের উপর আরো গুলি চালায় এবং তারপরে আরো আটজন অর্থাৎ সে সহ আরো নয় জন পাঁচই আগস্টে বানিয়াচংয়ে শহীদ হয়। হাসাইন মিয়ার পরিবার খুব একটা সচ্ছল ছিল না। তার বড় ভাই মাদ্রাসায় পড়াশোনা করছে এবং তাকে নিয়ে তার পরিবারের অনেক স্বপ্ন ছিল যে সে বড় হয়ে ভালো লেখাপড়া করবে, প্রতিষ্ঠিত কোনো চাকরি বাকরি করবে, তাদের ফ্যামিলির যে দৈন্যদশা সেটা থেকে তাদের মুক্তি দেবে। কিন্তু তাদের সে স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে আসলে। আপনারা কি মনে করেন যে আসলে এগুলোর সুষ্ঠু বিচার কি এখন আদৌ কখনো সম্ভব?